আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব আলবেনিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। বর্তমান সময়ে আলবেনিয়ার ওয়ার্ক ভিসা হচ্ছে কিনা, আলবেনিয়ার ভিসার ইস্যু কেমন, বর্তমানে আলবেনিয়ার ই ভিসা চালু আছে কিনা, আলবেনিয়াতে এখন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে। আপনারা যারা আলবেনিয়ার ভিসা প্রসেসিং করতেছেন, অনেকে আছেন পারমিট পেয়েছেন, অনেকে আছেন 3 মাস 4 মাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট পেয়েছেন, বাট এখন আপনারা ভিসা পাননি অথবা প্রসেসিং করতে পারতেছেন না। এখন আলবেনিয়ার ভিসা প্রসেসিং করতে সর্বমোট কত সময় লাগতেছে, আলবেনিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত আপনাদের সর্বমোট কত সময় লাগবে, আজকের ভিডিওতে এই সকল বিষয়ে বিস্তারিত A to Z আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আলবেনিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশেও নেই, ইন্ডিয়াতেও নেই। আলবেনিয়ার এম্বাসি বাংলাদেশ ইন্ডিয়া কোনো জায়গাতেই নেই। আলবেনিয়ার এম্বাসি শুধুমাত্র চীনে আছে। যদি আপনারা এম্বাসি ফেস করে ভিসা করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই চীন থেকে ভিসা করতে হবে। তবে যেহেতু আলবেনিয়ার ই ভিসা চালু আছে, এক্ষেত্রে আপনারা যে কোনো ক্যাটাগরি ভিসা, সেটা হোক ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট, ওয়ার্ক, যে কোনো বিষয়ে আপনারা ই ভিসা করতে পারবেন। অনলাইনে আবেদন করে সেখানে আপনার সকল ডকুমেন্ট জমা দিয়ে, সেখানে আপনার সকল ডকুমেন্ট সাবমিশন করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আলবেনিয়ার ভিসা পাবেন, যেটাকে ই ভিসা বলে। আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আলবেনিয়ার ই ভিসা চালু আছে কিনা, আলবেনিয়ার ই ভিসা আমরা পাবো কিনা। দেখেন, আলবেনিয়ার ই ভিসা চালু আছে। যদি আপনারা এখন ভিসা করেন, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ই ভিসা করা লাগবে। যেহেতু আলবেনিয়ার ই ভিসা চালু আছে, এই ক্ষেত্রে আপনারা ই ভিসা করতে পারবেন বাংলাদেশ থেকেই, আপনাদের সরাসরি এম্বাসি ফেস করা লাগবে না। অনেকে আপনারা আমাকে বলেন যে ভাই ই ভিসা বন্ধ হয়ে গেছে, ই ভিসা হয় না, আলবেনিয়ার ই ভিসা হচ্ছে না। ই ভিসা চালু আছে। যদি আপনারা এখন ভিসা প্রসেসিং করেন, আপনাদেরকে এখন অবশ্যই ই ভিসা করা লাগবে, যেহেতু এম্বাসি ইন্ডিয়াতে নেই, বাংলাদেশে নেই। আর ই ভিসার ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, ই ভিসা কিন্তু আপনার যেহেতু এটা অনলাইনের মাধ্যমে হয়, এখানে আপনার সকল লিগ্যাল ডকুমেন্ট জমা দিলে শর্ট টাইমে কিন্তু ভিসা চলে আসে। এখানে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে, এর ভিতরে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, এখানে আপনার কোনো রকমের 2 নম্বরই করে কিন্তু ভিসা নেওয়া যাবে না। যদিও বা আপনি উল্টোপাল্টা ফেক ডকুমেন্ট জমা দিয়ে ভিসা নেন, এরপরে আপনি যখন আলবেনিয়াতে ভিসা নিয়ে যাবেন, আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকে ম্যানুয়ালি চেক করবে এবং সেখানে যদি আপনার কোনো রকমের কোনো রিপোর্ট দেখে, কোনো ফেক ডকুমেন্ট দেখে, আপনাকে কিন্তু তখনই এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠিয়ে দিবে। এরকম কিন্তু অনেক রিপোর্ট আছে। আমরা যারা এইসব নর্মাল দেশ থেকে যাই, আমাদেরকে কিন্তু অতিরিক্ত চেকিং করে। বেশ কিছুদিন আগে কিন্তু দুবাই থেকে অনেক মানুষ, অনেক বাংলাদেশি কিন্তু আলবেনিয়াতে ভিজিট করেছিল, তাদের সবাইকে কিন্তু আবার দুবাইতে ব্যাক পাঠিয়ে দিয়েছিল। এটা হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন। এই জন্য ই ভিসা আপনারা নেবেন, তবে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন যে এখানে আপনার কিন্তু ওই দেশে যাওয়ার পরে, যেহেতু এটা আপনার সরাসরি স্টিকার ভিসা না, আপনি আলবেনিয়াতে যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে হচ্ছে আপনার সকল ডকুমেন্ট তারা দেখে এরপরে আপনার পাসপোর্টে তারা ভিসা এন্ট্রি করে দিবে। এই কথাটা আমি আপনাদেরকে এই জন্যই বললাম যে আপনারা অবশ্যই ভিসা পাওয়ার পর অবশ্যই একটু সতর্ক থাকবেন যে আপনারা কি কি ডকুমেন্ট দিয়ে কিভাবে আপনারা ভিসাটা পাচ্ছেন, আপনার ভিসাটা ফেক নাকি রিয়েল, এটা আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন।
আপনারা সবথেকে বেশি আরেকটা কমন প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে ভাই 3 মাস 4 মাস হয়ে গেছে পারমিট পেয়েছি, বাট আমরা ভিসা পাচ্ছি না, আমাদের কোনো প্রসেসিংও হচ্ছে না। অনেকে আপনারা আছেন, অনেকে আছেন যে পারমিট পেয়েছেন 3 মাস 4 মাস 6 মাস হয়ে গেছে, কিন্তু এখনও আপনারা ভিসা পাননি। আমি যখন আপনাদেরকে বলি যে ভাই ভিসা হতে এত সময় লাগে না, 3 মাস 4 মাসে ভিসা হয়ে যায়, আপনারা আমাকে অনেকে গালাগালি করেন যে ভাই আপনি এরকম বলতেছেন, আমরা তো 3 মাস 4 মাস বা 6 মাস ধরে ঘুরতেছি, আমরা একটা পারমিট পেয়েছি বাট আমরা এখনও ভিসা পাচ্ছি না। আসলে এই সমস্যাটা কার? আমি কি আপনাদেরকে মিথ্যা বলি? দেখেন, আমি শত শত মানুষ দেখেছি যারা 1 সপ্তাহ 10 দিনে পারমিট পেয়েছে এবং তারা মোটামুটি 3 থেকে 3.5 মাসের ভিতরে কিন্তু আলবেনিয়ার ভিসা পেয়ে গেছে। এবং অনেক মানুষ আছে, আমার পরিচিত অনেক মানুষ আছে যারা আলবেনিয়াতে থাকে। এখানে সমস্যাটা হচ্ছে অনেক এজেন্সি আছে যারা আপনাকে শুধুমাত্র একটা পারমিট দিবে এবং ওই পারমিটটা আপনাকে দিয়ে ঘোরায় ঘোরায় নিয়ে বেড়াবে, 4 মাস 5 মাস 6 মাস হয়ে যাবে, একটা পর্যায়ে আপনি নিজে নিজে সেখান থেকে ফাইলটা উঠিয়ে নেবেন। এইসব এজেন্সিরা আপনাকে কখনো ভিসা দিতে পারবে না, শুধুমাত্র আপনাকে তারা ঘুরায় নিয়ে বেড়াবে, একটা পারমিট দিবে, ওই পারমিটটা ফেক নাকি রিয়েল এইটা তো আপনার চেক করার মতো কোনো সিস্টেম নেই, যে কারণে তারা আপনাকে জাস্ট একটা পারমিট দিবে কোনোভাবে ম্যানেজ করে, কিন্তু তারা আপনাকে কোনোভাবে একটা ভিসা দিতে পারবে না। একটা কথা মনে রাখবেন, যে এজেন্সিগুলো মূলত কাজ করে তারা আপনাকে চেষ্টা করবে অল্প সময়ের ভিতর ভিসা করে দেওয়ার, তারা আপনাকে কখনো ঘুরায় নিয়ে বেড়াবে না, কারণ তারা কাজ করতে পারলে তাদের লাভ আছে। আর এই যে যেসব এজেন্সি আছে যারা আপনাকে একটা পারমিট ধরায় দিয়ে বলবে যে ভাই পারমিট তো পেয়েছি, এখন এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে, এখন ভিসা বন্ধ আছে, মানে বিভিন্ন কথা বলবে এবং আপনাদেরকে একটা পর্যায়ে আপনারা নিজেরাই বাধ্য হয়ে সেখান থেকে ফাইলটা উঠিয়ে নেবেন। এই জন্য আমি আপনাদেরকে বারবারই বলি যে আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেন। এখন আপনারা বলেন যে ভাই ভালো এজেন্সি আমরা কিভাবে খুঁজে পাবো? দেখেন, আপনারা যে যা শোনেন, মনে করেন যে আমি আপনাদের কাছে একটা ভিডিওতে বলবো যে ভাই আমি তো লোক নিচ্ছি, আমি 20 জন লোক নিব আলবেনিয়াতে, আপনারা কিছু না হলেও 200 মানুষ আমাকে ফোন দিবেন এবং সেখান থেকে মিনিমাম আমাকে আপনারা 50 জন মানুষ ফাইল জমা দিবেন আমার কাছে। কিন্তু আমি যে আসলে কাজ করতে পারবো কিনা, আমার কাজ করার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, আমি আগে লোক পাঠিয়েছি কিনা, আমি কি আগে লোক পাঠিয়েছি কিনা, আপনারা কিন্তু এসব কিছু দেখেন না। আপনারা যার কাছে যেখানে ফাইল জমা দেন, আপনার পরিচিত হোক আর যাই হোক, প্রথমত আপনারা দেখবেন যে ওই এজেন্সির বৈধ লাইসেন্স আছে কিনা, ওই এজেন্সির RL number আছে কিনা, এরপরে আপনারা দেখবেন যে ওই এজেন্সি থেকে আদৌ লোক গেছে কিনা, কতজন লোক তারা পাঠিয়েছে, কত সময় লেগেছে, প্রয়োজন হলে যাদেরকে তারা পাঠিয়েছে তাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে দেখবেন যে তাদের কত সময় লেগেছে, কত টাকা লেগেছে, এগুলো আপনারা জেনে শুনে এরপরে আপনারা ফাইল জমা দেন সেই এজেন্সির কাছে। যদি আপনারা এতটুকু সচেতন না হন তাহলে আপনারা কোনোভাবেই ইউরোপের কোনো দেশের ভিসা আপনারা করতে পারবেন না। যাই হোক, আর বর্তমানে আলবেনিয়াতে কিন্তু আপনার অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে না। বর্তমানে আলবেনিয়াতে আপনার অ্যাভেলেবেল ওয়ার্ক ভিসা হচ্ছে না। আলবেনিয়াতে আপনার এখন খুবই কম, আলবেনিয়াতে এখন খুবই কম ওয়ার্ক ভিসা হচ্ছে।
কারণ albania কিন্তু আপনার অনেক ভালো কোনো দেশ না, খুবই গরিব একটা দেশ এবং এখানে আপনার কাজকামের অনেক সংকট। যদি আপনারা স্কিল ওয়ার্কার না হন তাহলে আলবেনিয়াতে কাজ করে ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন না। যদি আপনারা নন স্কিল হন সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ গেলে 400 ইউরো আপনারা প্রতি মাসে আয় করতে পারবেন আলবেনিয়াতে। এই জন্য এই মুহূর্তে আলবেনিয়াতে যদি আপনারা আসতে চান, এক্ষেত্রে এখান থেকে আপনাদেরকে অবশ্যই মুভ করে সেন্ট্রাল ইউরোপে চলে যাওয়া লাগবে। কারণ এখানে আপনারা যদি কাজকাম করেন তাহলে প্রথমত আপনারা বেশিরভাগই হচ্ছে নন স্কিল। যদি আপনারা স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আলবেনিয়াতে আসলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। আর আমি আগের ভিডিওতে বলেছি যে আলবেনিয়াতে স্কিল ওয়ার্কারের চাহিদা বেশি। স্কিল ওয়ার্কার হলে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে আলবেনিয়াতে আয় করতে পারবেন। আর এখনও আলবেনিয়ার ভিসা রেশিও যথেষ্ট ভালো। আপনারা সঠিক এজেন্সির মাধ্যমে সঠিক মাধ্যমে আপনারা প্রসেসিং করতে পারতেছেন না বিধায় ভিসা পাচ্ছেন না। আলবেনিয়ার ভিসা রেশিও যথেষ্ট ভালো। তবে আলবেনিয়াতে আপনার ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট এই বিষয়গুলো সবথেকে বেশি হয়। আলবেনিয়াতে আপনার ট্যুরিস্ট, স্টুডেন্ট, বিজনেস এই বিষয়গুলো সবথেকে বেশি হয় এবং খুব সহজে অল্প সময়ে কিন্তু এই বিষয়গুলো পাওয়া যায়। যদি আপনারা চান সেক্ষেত্রে ট্যুরিস্টে অথবা স্টুডেন্ট বিষয় আলবেনিয়াতে আসতে পারেন, এরপরে আপনারা এখান থেকে মুভ করতে পারবেন, সেই সুযোগ আপনি পাবেন। তবে আমি আপনাদেরকে এটা বলবো না যে আপনারা আলবেনিয়াতে এসে এখান থেকে আপনারা পলায় চলে যান। যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে অবশ্যই যেতে পারবেন। আর এখন যদি আপনারা নতুন করে আলবেনিয়ার ভিসা প্রসেসিং করতে চান সেক্ষেত্রে আপনার একটা পারমিট আসতে সময় লাগবে 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ আপনার 2 মাস সময় লাগবে। এরপরে আপনি ভিসার জন্য আবেদন করলে এখানে আপনার সর্বমোট সময় লাগবে 3 থেকে 4 মাসের মতো। তবে আপনাকে অবশ্যই সঠিক মাধ্যমে ভালো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করতে হবে। আপনারা যারা আমাকে বলেন যে ভাই 3 মাস 4 মাস হয়ে গেছে আমরা ভিসা পাচ্ছি না, দেখেন এটা আপনার সম্পূর্ণ সম্পূর্ণ আপনার এজেন্সির ব্যর্থতা। যদি আপনার এজেন্সি বলে যে এখন ভিসা হচ্ছে না, এই সমস্যা ওই সমস্যা, সবই আপনার এজেন্সির মন গড়া কথা। এখন আলবেনিয়ার ভিসা হচ্ছে, আলবেনিয়ার ভিসা চালু আছে, বাট যদি আপনারা ভিসা না পান এটা আপনার এজেন্সির ব্যর্থতা। আর আলবেনিয়াতে আপনার অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট ভিসা হয় না, আলবেনিয়াতে ওয়ার্ক ভিসা খুবই কম হয়। এই কারণেও কিন্তু অনেকেই যদি আপনারা ফাইল একসঙ্গে জমা করেন সেক্ষেত্রে সবাই কিন্তু ভিসা পাবেন না। এই জন্য আপনারা যদি এইসব নর্মাল দেশে আসতে চান সেক্ষেত্রে আপনারা একসঙ্গে 2-3টা দেশে আবেদন করবেন। মনে করেন যে Albania, নর্থ ম্যাসেডোনিয়া, মন্টিনিগ্রো এরকমের 2-3টা দেশে একসঙ্গে আপনারা আবেদন করবেন। তাহলে দেখা যাচ্ছে যে দেশের কাজ দ্রুত হবে আপনারা সেই দেশের প্রসেসিং করবেন। এটা অনেক এজেন্সি আছে যারা প্যাকেজ হিসাবে কাজ করে, মানে তারা আপনাকে 2টা বা 3টা দেশের ভিতরে যে কোনো একটা দেশে তারা পাঠিয়ে দিবে, এরকমের অনেক এজেন্সি আছে। এক্ষেত্রে কি হয়, যদি কোনো দেশের ভিসা হতে লেট হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনারা অন্য যে কোনো একটা দেশের ভিসা করতে পারবেন। আর আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আলবেনিয়াতে যাওয়ার পর আমরা কাজ পরিবর্তন করতে পারবো কিনা। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ নিজের ভিতরে, কারণ আপনারা সেখানে যাবেন, চেনেন না, জানেন না, ভাষা জানেন না, কোনো কিছু আপনারা জানেন না, আপনারা কিভাবে কাজ খুঁজে পাবেন এবং কিভাবে আপনারা কাজ পরিবর্তন করবেন। তবে কাজ পরিবর্তন করতে পারবেন যদি আপনারা আলবেনিয়াতে যাওয়ার পর 3 মাস থাকেন, 3 মাস থাকা লাগবে আপনি যেখানে যাবেন সেখানে, এরপরে আপনি কাজ পরিবর্তন করতে পারবেন যদি আপনি কাজ খুঁজে পান সেক্ষেত্রে। তবে মনে রাখবেন, যদি আপনি নন স্কিল হন তাহলে আপনি আলবেনিয়াতে অ্যাভেলেবেল কাজ খুঁজে পাবেন না। তবে যদি আপনার কোনো কাজে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি অল্প সময়ে খুব সহজেই যে কোনো একটা কাজ, আপনার মনের মতো যে কোনো একটা কাজ আপনি খুঁজে করতে পারবেন। আর আলবেনিয়াতে বেতন হচ্ছে, যদি আপনি আলবেনিয়াতে স্কিল ওয়ার্কার হন তাহলে মোটামুটি আপনি 400 থেকে 500, 600, 700 ইউরো পর্যন্ত প্রতি মাসে আয় করতে পারবেন। এর থেকে বেশিও পারবেন, সেটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে। আর যদি আপনি নন স্কিল হন তাহলে আপনি 350 থেকে 400, 450 ইউরো এখানে আপনার ওভারটাইম দিয়ে দেখা যাচ্ছে আরও কিছু আপনি আয় করতে পারবেন। আর আলবেনিয়াতে থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে আপনার থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি দিয়ে দেয়। এখানে আপনার ম্যাক্সিমাম কোম্পানি থাকা এবং খাওয়া দিয়ে দিবে, যেহেতু এখানে আপনার বেতন খুবই কম, এই কারণে থাকা খাওয়া আপনাকে দিয়ে দিবে। অনেক ক্ষেত্রে থাকা দেয়, খাওয়ার জন্য টাকা দিয়ে দেয়। সো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।